কি ছোট্ট বন্ধুরা, সিন্দাবাদ নাবিক তো দ্বিতীয় সমুদ্রযাত্রার গল্প তোমাদের শোনাবে বলে অপেক্ষা করছে। আগের দিন তো নাবিক সিন্দাবাদ মুটে সিন্দাবাদকে ভালো ভালো খাবার খাইয়ে একশো সোনার মোহর উপহার দিয়ে বিদায় দিলেন আর বললেন, কাল এসো বন্ধু, তোমাকে আমার দ্বিতীয় সমুদ্রযাত্রার গল্প শোনাবো। তাহলে আমরা সেখান থেকে শুরু করি, আর অপেক্ষা করাবো না। চলো দ্বিতীয় সমুদ্রযাত্রার গল্প শুরু করি। পরের দিন তো মুটে সিন্দাবাদ এসে হাজির হলো। নাবিক সিন্দাবাদ পরম আদর করে তাকে ভোজঘরে নিয়ে গিয়ে বসালেন, দামি খাবার খাওয়ালেন। খাওয়া দাওয়া শেষ হলে নাবিক সিন্দাবাদ তার দ্বিতীয় সমুদ্র যাত্রার গল্প শুরু করলেন। বললেন, এখন সমুদ্রযাত্রায় যা টাকা পয়সা পেয়েছিলাম তাই দিয়ে মনের সুখে পায়ের ওপর পা তুলে খেলাম দিলাম, কিন্তু একবার সমুদ্র দেখলেই বারবার সমুদ্র দেখতে ইচ্ছা করে। তাই বাকি টাকা পয়সা দিয়ে আবার ভালো ভালো জিনিস কিনে গাঁঠরি বেঁধে দ্বিতীয়বারের জন্য বাণিজ্য যাত্রায় বের হলাম। জাহাজে চেপে আমার মনের আনন্দ খুব বেড়ে গেল। নানা দেশ ঘুরে জাহাজ এসে থামল একটা সুন্দর দ্বীপে। আমরা সবাই জাহাজ থেকে নেমে জিনিসপত্র বিক্রি করলাম। এক দ্বীপ থেকে অন্য দ্বীপে গেলাম। আমার সব জিনিসপত্র বিক্রি হয়ে গেল। মনের আনন্দে অনেকক্ষণ ঘুরে বেড়ালাম, প্রচুর সুমিষ্ট ফল খেলাম। এতদিনের পরিশ্রমে এত ক্লান্ত ছিলাম যে আমি একটা গাছের ছায়ায় বসে বসেই ঘুমিয়ে পড়লাম। যখন ঘুম ভাঙল তখন দেখি গাঢ় অন্ধকার। আমি ছুটতে ছুটতে সমুদ্রের তীরে এলাম। কোথায় জাহাজ? জাহাজ আমাকে ফেলে চলে গেছে। খুব কষ্ট হলো আমার। এইবার তো আর তিমি মাছ নেই, তাহলে ওরা আমাকে ফেলে চলে গেল কেন? ভগবানের উপরও খুব রাগ হলো। এদিকে ঘন অন্ধকার, তাই উপায় না দেখে একটা গাছের মগডালে চেপে বসলাম। গাছে চড়েই চারদিক দেখতে লাগলাম। হঠাৎ দেখলাম অনেকটা দূরে একটা বিশাল সাদা বাড়ি। দেখে তো মনের সাহস বেড়ে গেল। ভাবলাম, যাক, ওইখানে গেলেই আশ্রয় মিলবে। কিন্তু কোথায় আশ্রয়? কাছে গিয়ে দেখি ওটা বাড়ি না, হাতি, একটা মস্ত বড় ডিম।
তার কিছুক্ষণের মধ্যেই দেখলাম প্রকাণ্ড একটা পাখি বিশাল ডানা দিয়ে আকাশ থেকে নিচে নেমে আসছে। আমি ঠিক বুঝলাম এইটা নিশ্চয়ই রক পাখি, ডিমে তা দেওয়ার জন্য উড়ে আসছে। আর সত্যিই তাই, বিশাল পাখিটা ডিমের ওপর চেপে বসল। এই সময় আমার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। মাথার পাগড়িটা শক্ত করে খুলে পাখিটার পায়ের সঙ্গে শক্ত করে নিজেকে বেঁধে নিলাম। তারপর সারা রাত ডিমের পাশে পড়ে রইলাম। ভোর হতেই পাখিটা আকাশের পথ ধরল, আমিও ওর সাথে সাথে উড়ে চললাম। ভয়ে আমার প্রাণ বের হয় আর কি। তারপর পাখিটা একটা পাহাড়ের চূড়োয় নেমে পড়ল। সঙ্গে সঙ্গে আমি আমার বাঁধন খুলে নিজেকে মুক্ত করলাম। তারপর পাখিটা মুখে একটা মস্ত বড় অজগর সাপ নিয়ে আবার আকাশে উড়ে চলল। সাপ দেখে তো আমার গা হাত পা সব ঠান্ডা হয়ে উঠলাম। বুঝতে পারলাম এইখানে সব অজগর সাপের বাসা। সাপ ধরতেই পাখিটা এইখানে নেমেছিল। কি আর করি, ভয়ে ভয়েই চারদিকে তাকাতে লাগলাম। হঠাৎ দেখলাম চারদিকে বড় বড় হীরের টুকরো পড়ে রয়েছে। পরীক্ষা করে দেখলাম এইগুলি সব এক একটি অজগর সাপের মাথার মণি। রক পাখির ভয়ে সাপগুলো মণি ফেলে পাহাড়ের গুহায় লুকিয়ে থাকে আর রাত্রি হলেই খাবারের জন্য বের হয়। কোনো মতে একটা গুহার মধ্যে ঢুকে চারিদিক বন্ধ করে শুয়ে পড়লাম। ঘুম আর এলো না, চারিদিকে শুধু সাপের ফোঁস ফাঁস শব্দ। ভোর হতেই গুহা থেকে বেরিয়ে এলাম বাইরে। সূর্যের আলোয় হিরেগুলো আরও চকচক করছিল। হঠাৎ দেখি বিশাল বিশাল মাংসের টুকরো নিচে পড়তে লাগলো। ভাবলাম এ আবার কি? মনে পড়ে গেল জহুরিরা যে উপর থেকে মাংস ফেলে তাতে হীরের টুকরো বিঁধে যায়। তারপর রক পাখিরা মাংসের লোভে মাংস মুখে তুলে বাসায় নিয়ে যায়। তখন জহুরির লোকেরা লাঠি সোঁটা নিয়ে পাখি তাড়িয়ে মাংস থেকে হীরের টুকরোগুলো তুলে নেয়। আমি কতগুলো বড় বড় হিরে থলের মধ্যে রাখলাম। তারপর একটা মাংসের বিশাল টুকরোর সঙ্গে নিজেকে বেঁধে চুপচাপ অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পরেই ছোঁ মেরে এক রক পাখি মাংসখণ্ড শুদ্ধ আমাকে তুলে ওর বাসায় নিয়ে গেল। তখন আমি আমার বাঁধন খুলে নিজেকে মুক্তি দিলাম। একটু পরেই জহুরিবাবু এসে হাজির। আমাকে দেখে তো তার ভীষণ রাগ হলো। বলল, কে তুমি? তুমি আমার ব্যবসায় ভাগ বসাতে এসেছো? জানো এই ব্যবসা আমার সাত পুরুষের আমল থেকে।
আমি নরম সুরে আমার সব বিপদের কথা ওকে খুলে বললাম। সে সব শুনে আমাকে তার তাঁবুতে নিয়ে গিয়ে পেট ভরে খাওয়ালো। বেশ কিছুদিন জহুরির কাছে কাটিয়ে তারপর জাহাজে চেপে নিজের দেশে ফিরে এলাম। এইবার ওই দামি দামি হিরেগুলো বিক্রি করে প্রচুর টাকা পয়সা পেলাম। মনে সুখে দিন কাটাতে লাগলাম। গরিব দুঃখীদেরও দান ধ্যান করলাম। দ্বিতীয় কাহিনী এখানেই শেষ হয়ে গেল। দ্বিতীয় কাহিনী শেষ হলে মোটে সিন্দাবাদ যাওয়ার জন্য উঠল। তখন নাবিক সিন্দাবাদ ওকে আবার একশো মোহর দিয়ে বললে, বন্ধু, কাল আবার এসো, তোমাকে আমার তৃতীয় সমুদ্রযাত্রার গল্প শোনাবো, কেমন? আজকের গল্পটা একটু ছোট। গল্প সবাই মন দিয়ে শুনছো তো? কিন্তু আমি তো জানতে পারছি না, তোমাদের রেসপন্সও পাচ্ছি না। অবশ্যই রেসপন্স করো, কমেন্টে লিখো কেমন গল্প তোমাদের পছন্দ, আমি তো সেইভাবে তোমাদের গল্প শোনাবো। ঠিক আছে, আজ আসি, টাটা।